বাংলাদেশের মার্কেটে 6 কেজি ক্যাপাসিটির এমন একটি অটো ওয়াশিং মেশিন এসেছে, সেটি হচ্ছে ভিশন ব্র্যান্ডের। এটি হচ্ছে একদম ম্যানুয়ালের প্রাইজেই কিন্তু আপনারা কিনতে পারছেন সম্পূর্ণ অটোমেটিক একটি ওয়াশিং মেশিন, যেটির ইলেকট্রিসিটি বিলটা একদমই কম আসবে। আর বাংলাদেশের মার্কেটে একদম রিজনেবল প্রাইজে আপনি কিনতে পারছেন বর্তমান সময়ে। অর্থাৎ যে কোনো ফ্যামিলি বিগ বাজেটের ওয়াশিং মেশিনগুলো যারা কিনতে হিমশিম খাচ্ছিলেন তাদের জন্য পারফেক্ট একটি ওয়াশিং মেশিন। যে কেউ যে কোনো ফ্যামিলি কিন্তু এটি ব্যবহার করতে পারবেন, সবার জন্য কিন্তু পারফেক্ট একটা ওয়াশিং মেশিন। তো আজকের ভিডিওতে ভীষণ ব্র্যান্ডের TL-60C যে ওয়াশিং মেশিনটি এসেছে এটি সম্পর্কে আমরা জানবো কি রকম প্রাইস, কি কি সুযোগ সুবিধা থাকছে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। সর্বপ্রথমে যদি আমরা এর বডিটা দেখি, পিসিএম বডি ব্যবহার করা হয়েছে, শক্তপোক্ত প্লাস্টিক না কিন্তু, এ কিন্তু আপনার এবিএস প্লাস্টিক অনেক ওয়াশিং মেশিনে থাকে, সেটাও কিন্তু না। অথচ অটো ওয়াশিং মেশিনগুলোতে দেখবেন যে আপনার এবিএস প্লাস্টিক দেওয়া থাকে, তারপরেও কিন্তু আপনার 20,000 22,000 টাকা প্রাইস থাকে। মিনিমাম কিনতে গেলেও আপনার 18,000 টাকা পড়ে যায়। সেখানে কিন্তু আপনি রিজনেবল প্রাইসে পাচ্ছেন, পিসিএম বডি ব্যবহার করা হয়েছে। এরপরে আপনি যদি দেখেন একদম ন্যারো, অল্প জায়গার মধ্যে রাখতে পারবেন। আমি যেমনটা বলেছিলাম যে কোনো ফ্যামিলির জন্য ছোট্ট একটি ফ্ল্যাটে আপনি যদি রাখতে চান রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ওয়াটার ইনলাইন দেওয়া হয়েছে, ড্রেন লাইনের জন্য যা কিছু লাগে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। এখানে এবিএস প্লাস্টিকের আপনি দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে ইনার ট্যাঙ্ক, সম্পূর্ণ স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে ছোট্ট ওয়াশিং মেশিন হলেও নিচ থেকে পানি আসবে, যাতে করে ময়লা এখানে লুকিয়ে না থাকে। শুধু তাই না, লিন ফিল্টারটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এটি যদি আপনি মাসে একবারও পরিষ্কার করেন তবুও কিন্তু আপনার ওয়াশিং মেশিনটা একদম ঝকঝকে পরিষ্কার থাকবে। এই লিন ফিল্টারের কিন্তু দারুণ একটি সুবিধা, সেটি হচ্ছে যে আপনার কাপড় থেকে যে ময়লাটা ওঠে সেই ময়লা কিন্তু এই লিন ফিল্টার শোষণ করে, যার দরুন কি হয়, কাপড়ে কোনো ময়লা থাকে না, সম্পূর্ণ ময়লাটাই কিন্তু লিন ফিল্টারের মধ্যে চলে যায়। এই সুবিধাটা কিন্তু আপনারা পেয়ে থাকেন, সেটা কিন্তু এটাতে দেওয়া হয়েছে। আর এরপরেই যে বিষয়টি বলেছিলাম যে রিজনেবল প্রাইজে পাচ্ছেন, কিন্তু সম্পূর্ণ ফাংশনগুলোই কিন্তু আপনি অটোমেটিক পাচ্ছেন। শুধু আপনার কাজ থাকবে ডিটারজেন্ট আর কাপড় দেওয়া, বাদ বাকি সকল কাজ কিন্তু ও করে দিবে। অর্থাৎ কাপড় ওয়াশ করবে, ড্রাই করবে, এরপরে অ্যালার্ম দিবে, আপনি কাপড়টা জাস্ট বের করে একটু মেলে দিলেই কিন্তু আপনার এই শীতের দিনে কাপড় শুকানোর ঝামেলাও নেই, কাপড় ওয়াশ করার ঝামেলাও নেই এই ওয়াশিং মেশিনটা নিলে। তো এখন আপনাদের ফাংশনগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই কি কি ফাংশন এটাতে থাকছে। তো ওয়াশিং মেশিনে কিন্তু লাইন আছে, লাইন দেওয়া অবস্থায় আপনি কিন্তু ডিসপ্লেতে কোনো আলো দেখতে পাচ্ছেন না। আমি যেমনটা বলেছিলাম এটা কিন্তু ইলেকট্রিসিটি সাশ্রয়ী, সম্পূর্ণ এলইডি লাইট কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে, আর সম্পূর্ণটাই আপনি মনিটরিং করতে পারবেন। তো এখানে চারটা বাটন দেওয়া হয়েছে, এর মাধ্যমে কিন্তু ওয়াশিং মেশিনটা পরিচালিত হবে। একদমই ইজি ফাংশনগুলো। সর্বপ্রথম পাওয়ার বাটন, এটার কাজই হচ্ছে অন অফ করার জন্য। কাপড় দিয়েছেন, ডিটারজেন্ট দিয়েছেন, এরপর অন করবেন, অন করলে অটোমেটিক কিন্তু একটা ফাংশন সিলেক্ট করে নিয়েছে, 6L নিয়েছে, এটা হচ্ছে শক যে অপশনটা আছে এইটা কিন্তু নিয়ে নিয়েছে। তো আমি কিন্তু চাইলে ফাংশনগুলো এডিট করতে পারবো। এই যে প্রোগ্রাম আছে, যদি আমি ট্যাপ করি অপশন 1 নিয়েছে নর্মাল ওয়াশ, আর একটা ট্যাপ করলে অপশন 2। এটার জন্য কতটুকু টাইম নিবে, আপনি একটু টাইম দিলে 3 সেকেন্ড টাইম দিলে কিন্তু চলে আসবে, 42 মিনিট টাইম নিবে। আমি কম সময়ের মধ্যে চাচ্ছি। তো এই যে কুইক ওয়াশ 3 নম্বরে আছে, দেখেন 21 মিনিটের মধ্যে আপনার কাপড় পরিষ্কার করবে, এরই সঙ্গে কিন্তু শুকিয়ে দিবে, ড্রাই করে দিবে। এরকম করে কিন্তু আপনি অপশন চেঞ্জ করতে পারেন। যেহেতু পানির লাইন দেওয়া নাই, আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা, পানির লাইন দেওয়া নাই, যার জন্য কিন্তু পানি নিতে পারছে না। এখন কিন্তু মোটরে পানি টানছে। তো এইরকম ভাবে পানি টানবে, ও নিজে থেকেই পরিষ্কার করবে। যখন এই 21 মিনিট শেষ হবে তখন কিন্তু অ্যালার্ম দিতে থাকবে, অর্থাৎ আপনার পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এয়ার ড্রায়ার অপশন আছে, এটা আপনি একদমই আলাদাভাবে পাচ্ছেন। যদিও 6 কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন, তবে এয়ার ড্রায়ার অপশনটা কিন্তু আছে এটাতে, অনেকেই চেয়ে থাকেন, সেটা কিন্তু এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিশন TL-60C 6 KG ক্যাপাসিটির এই ওয়াশিং মেশিনটিতে আপনারা কোম্পানি থেকে যে সুযোগ সুবিধা পাচ্ছেন তা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ইনস্টলেশন পারচেস করার পর। এরপরে আপনারা কিন্তু মোটরটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 5 বছরের জন্য। মোটরে যে কোনো প্রবলেম হোক রিপ্লেস করে আবার নতুন মোটর লাগিয়ে দিবে। আর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন কিন্তু 2 বছরের জন্য। এখন আপনাদের প্রাইসের কথা বলে দিই, এই অটোমেটিক ওয়াশিং মেশিনে আপনারা পাচ্ছেন অনলি 22,900 টাকাতে। এর উপরেও কিন্তু কোম্পানি থেকে একটা ডিসকাউন্ট চলছে, 20,500 টাকাতে কিন্তু আপনি ভিশনের যে কোনো নিজস্ব শোরুম অর্থাৎ ভিশন ইম্পোরিয়াম অথবা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি এই ওয়াশিং মেশিনটি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।